এটা হলো মেয়ে মানুষ কত কথা কয়, স্টেপ তুলে কত কথা কয়, হেলা রই না হেলা রই না, আমার নেওয়ার দরকার নেই। গরু আর মানে না, আরো ফোড়া বেড়া আছেন বাঙ্গা মাথা দিছে ডুহায়। কলা আল্লাহ মাইলা খুদা মাইলা খুদা, আজরাইল তুমি হেলা রই না, আমার দরকার নাই। তো বেটি মানুষ কত কথা কই, সব কথা দইরা ভরা দেবে। আপনার মহাব্বতটা কি মন নি? হ্যাঁ, এমন এমন যদি মহাব্বত না হয়ে থাকে, খাঁটি মহাব্বত হয়ে থাকে, নবীর প্রতি যদি ভালোবাসা হয়ে থাকে, নবীজি বলেন, ও দুনিয়ার মানুষরা, আমি নবীর ইজ্জত দুনিয়াতে রক্ষা করা তোদের দায়িত্ব, আমি নবীর রেখে যাওয়া আমানতগুলো হেফাজত করা তোদের দায়িত্ব। আমি নবী তো বিদায় হয়ে গেলাম। আল্লাহ তাআলা যখন নাকি আরাফার ময়দানে আয়াত নাযিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ যখন আয়াত নাযিল করে দিলেন, আল্লাহর নবী যখন চলে গেলেন, তখন আল্লাহর নবী বলে গেলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মান তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেন, উম্মতরে আমি যাইতেছি গা, দুইটা জিনিস রাইখা যায়, একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয়টা হলো আমি নবীর সুন্নাহ। কয় যে এই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তোদের জীবন কাটাইতে হবে, এই কোরআন এবং সুন্নাহর হেফাজত করতে হবে, এই কোরআন এবং সুন্নাহ জিন্দা করতে হবে, এই কোরআন এবং সুন্নাহর দ্বারক বাহক তৈরি করতে হবে, ঠিক কি না? এই কোরআন এবং সুন্নাহর ধারক বাহক যেমন ছেলেরা হবে তেমন মেয়েরা হবে। এই কোরআনের শিক্ষা যেমন ছেলেরা গ্রহণ করবে এমন মেয়েরাও গ্রহণ করবে। এই কোরআনের শিক্ষা যেমন যুবকে গ্রহণ করবে তেমন বৃদ্ধাও গ্রহণ করবে। তুমি বুড়া হয়ে গেছো, এখন আর মাদ্রাসায় পড়ার সুযোগ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা তাকুন খামিসা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার উম্মত, এক নম্বরে হলো কোন আলিমান, তুমি আলেম হও, বুড়া হয়ে গেছো, দাড়ি পাইকা গেছে, এখন আলেম হন যাইব? আরে মাথা না, এখন আলেম হন যাইব? কত বুড়া হয়ে গেছো, এখন আর দাঁতে মানতেছে না, বয়সে দিতেছে না, সাফাই জোর জোর আসতেছে না, মানতেছে না। কয় কোন আলিমান, আলিম হইতে পারলা না, আও মুতাআল্লিমান বা আলেমের ছাত্র হও, কয় যে এটাও হইতে পারলা না। আও মুস্তামিয়ান, তিন নম্বরে হলো আলেম কি বলে সেটা শোনো, কয় যে এটাও হইতে পারলা না। আও মুহিব্বান, আলেমের মহব্বত করো, কিন্তু পাঁচ নম্বরে যাইও না, যদি পাঁচ নম্বরে যাও তাহলে ধ্বংস। আপনারা কি ধ্বংসের কাতারে যাবেননি?
এখন আমরা বয়স হয়ে গেছে, আলেম হইতে পারলাম না, এটার থেকে আমরা বাদ। আলেমের ছাত্র হইতে পারলাম না, এটার থেকে বাদ। আলেম আলেমকে মহাব্বত কর, আলেমে কি বলে এটা শুনো। কয় যে এখনো দোকানে বসে রয়েছো, কম্বল মারি দিয়ে মুড়ি দিয়া ঘুমাইতেছ, এইটাও তো পারলা না। কয় যে আলেমের মহাব্বত করো, এইটা তো করার সুযোগ আছে। বলে মহাব্বত কিভাবে করবা? মহাব্বত করার কতগুলো পদ্ধতি আছে। মহাব্বত যখন জানের প্রয়োজন পড়ে তখন জান দাও, মহাব্বত যখন মালের প্রয়োজন পড়ে তখন মাল দাও, মহাব্বত যখন সময়ের প্রয়োজন পড়ে তখন সময় দাও, মহাব্বতের পরিচয় যখন জবানের প্রয়োজন পড়ে তখন জবান দাও, ঠিক কি না? ও আমার ভাইজানেরা, এই বাস গাড়িতে এই দারুল কোরআন মহিলা মাদ্রাসাটা জীবিত থাক না ময়রা থাক, কেডা চান জীবিত থাক চাননি না ময়রা চান চান? এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চাননি? চান? মাহফিলের দরকার আছে নি? মাহফিল যদি না করা হইব কি জানেননি? মাহফিল না করাইলে আস্তে আস্তে গুমরা হন লাগবে। কি হন লাগবো? মাহফিলের দরকার আছে। আজকা আরেকটা ঘটনা কইতাম, শুনবেন না যাবেন ওইটা? এক মহিলা সরকারি চাকরি করে, জামাইও চাকরি করে। জামাই বেতন তিরিশ হাজার, বউ বা চল্লিশ হাজার। এখন দুজনে কাম করে, একদিন ঘরের ভিতরে মশা মশারি টানা লাগবে। দুজনে অফিস করে আইছে, আপনারা দেশে আছেন জামাই বউ। বেটিয়া যদি কাম আয় করে ফাওয়ার আরো বেশি দেয়। আরেক ঘটনা মনে হয়ে গেছে, এটার ফাওয়া এটা কইলে তো আপনি আপনারা যাইলে গা কইতাম না। এক বুড়াই দেখে সব মানুষে খালি মোবাইলে কথা কয়। বুড়াই তো আগের দিনে বিয়া করছে, ওর বাড়িতে যৌতুক মতুক পাইছে না, তো বউরে খালি গিয়া আবে তাবে কথা কয়। তরকারি মজা হইল মজা না, বেহ মজা হইল মজা, খালি উল্টা পাল্টা। বউ কি ব্যাপার, চারটা পাঁচটার বাপ হয়ে গেছেন গা, এত জীবন ইমন করছেন না, এখন খালি ইমন করেন কেন আপনি? কোথা কুতি কলো কি লাগি করি তুই জানোস না? কর না, আমরা হে বাড়ির বাতি যারা বিয়া করেছে ওর বাড়িতে কত যৌতুক লইছে, তোর বাপের বাড়িতে আমার কিটা দিছে?